দেখো, প্রতিদিন রুটি পরোটা যদি না ভালো লাগে তবে এইভাবে একবার সুজি আর আটা দিয়ে একবার এই টিফিনটা বানিয়ে দেখো, খেতে অসাধারণ লাগবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে খেতে। তোমরা টিফিনও বাচ্চাদের সঙ্গে দিতে পারো।
নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে এনেছি আমি একটা টিফিনের রেসিপি, তো চলো।
দেখো, এই বাটিটার আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর হাফ বাটি মতো দেবো আমি। দেখো, এই হাফ বাটি মতো আমি দিয়ে দিলাম। আর এখানে এই বাটিটার এক বাটি আমি সুজি নিয়েছি, সুজিটা আমি দিয়ে দেবো। আর এখানে একটু অল্প একটু লবণ দেব। লবণ দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। দেখো, ব্যাটারটা এইভাবে আমি করে নেব, তৈরি করে নেব। আর একটু জল লাগবে, সুজিটা একটু ফুলবে। দেখো, ব্যাটারটা ভালোভাবে আমি তৈরি করে নিলাম। এটা পাঁচ মিনিট মতো আমি আমি ঢাকা দিয়ে রেখে দেবো এটা।
দেখো, এখানে একটা বড় সাইজের আমি আলু গ্রেট করে নিয়েছি, আর এখানে আছে একটা বড় গাজর নিয়েছি, আর এখানে আছে ধনে পাতা, আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচুনি। তোমরা একটু চিলি ফ্লেক্স দিতে পারো। আমি এটা অল্প তেলে আমি একটু ভেজে নেব।
দেখো, কড়াটা গরম করে নিয়েছি, অল্প আমি একটু তেল দিয়ে দেবো, এক চামচ মতো। দিয়ে গ্রেট করা আলুটা আমি দিয়ে দেবো, আর দেবো গ্রেট করা গাজর। দিয়ে একটু ভালো করে কষে নেব। দেখো, কাঁচা লঙ্কা কুচোনোটা আমি দিয়ে দেবো। এবার এখানে আমি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দেবো, আর এক চিমটে দেবো আমি এখানে ধনে গুঁড়ো, আর একটু দেবো জিরে গুঁড়ো, একটু পরিমাণ মতো হলুদ, আর একটু এখানে চিনি অ্যাড করব।
আর দেবো একটু স্বাদ মতো লবণ। আর সবশেষে দেবো কোচানো ধনে পাতা দিয়ে একসঙ্গে ভালো করে কষে নেবো একটু। দেখো এই চামচটার মতো এক চামচ মতো আমি ভাজা মশলা অ্যাড করব। দেখো এটা আমি ভালো করে কষে নিয়েছি, আমি এবার নামিয়ে নেব কিছুক্ষণ। আর এদিকে যে ব্যাটারটা আমি রেখে দিয়েছিলাম, এ দেখো কতটা ফুলে গেছে, একটু শক্ত হয়ে গেছে। আমি এখানে আর একটু জল অ্যাড করব, একটু পাতলা করতে হবে। দিয়ে এতে আমি ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দেব। দেখো এই সবজিটা দিয়ে দিয়েছি। আমি এখানে একটু এক চিমটে আমি বেকিং সোডা ব্যবহার করব। আর দেব কিছুটা ধনে পাতা কুচি আমি রেখে দিয়েছি, এটা দিয়ে দেব। দিয়ে এবার একসঙ্গে ব্যাটারটা আমি মিক্সড করে নেব। দেখো ব্যাটারটা ভালো করে আমি বানিয়ে নিয়েছি। এবার আর একটা উপকরণ লাগবে আমার। এখানে একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, আমি দিয়ে দেবো, রসটা চিপে নেব। আমি গোড়াটাই দেবো। দেখো ব্যাটারটা আমি পুরো তৈরি করে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে নিয়ে আসল কাজে যাব। দেখো উনুনটা এবার আমি একটা তাওয়া বসিয়ে দেবো। এই তাওয়াটা আমি ভেজে নেব। দেখো তোমরা কড়াইও ভাজতে পারো। দেখো তাওয়াটা গরম করে নিয়েছি। আমি অল্প এক হাফ চামচ মতন তেল দেব। তেলটা দিয়ে একটু ভালো করে আমি জায়গাটা একটু মাখিয়ে নেব। এবার আমি এক চামচ করে আমি ব্যাটারটা দিয়ে দেব। দেখো এক পিঠ আমি ভেজে নিয়েছি, এবার একটু উল্টিয়ে দেব। এবার এই পিঠটা ভালো করে আমি ভেজে নেব। দেখো দুই পিঠ ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। পরবর্তীগুলো একইভাবে আমি ভেজে নেব।
আমি একটু বড় করে দিলাম, তোমরা বড়ও রাখতে পারো ছোটও রাখতে পারো। দেখো এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। পরপর সবগুলো এইভাবে ভেজে নেবো আমি। পরপর টিফিনগুলো আমি একইভাবে একই সাইজের আমি এইভাবে বানিয়ে নিলাম। দুই পিস দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, সবগুলো ভাজা হয়ে গেল আমার। তাহলে বন্ধুরা আমার টিফিনের রেসিপিটা হয়ে গেল। দেখো সস দিয়ে আমি একটু সাজিয়ে নিয়েছি, তোমরা সস দিয়েও খেতে পারো। প্রতিদিন রুটি পরোটা যদি না ভালো লাগে তাই এইভাবে তোমরা আটা সুজি দিয়ে টিফিনটা বানিয়ে নিতে পারো। আশা করি ছোটো থেকে বড় সবাই ভালোবাসবে খেতে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। পরে আবার তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে হাজির হবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।